আরে বাকিয়া,
হাই জুনায়েদ, কেমন আছো তুমি? ভালো আছো? অনেকদিন পরে তোমাকে দেখলাম।
হ্যাঁ বাকিয়া, এই তো ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অনেক দিন পরে দেখলাম।
এই তো ভালো আছি। তুমি যে জার্মান ভাষা শিখতেছ, কেমন? ভাষা কি কঠিন না সহজ? আর কতদিন লাগবে তোমার আর ভাষা শিখতে?
আর বললেন না, ভাষা যেহেতু একটু বিদেশি ভাষা, খুবই কঠিন ভাই, অনেক যে একটা প্যারা দিতেছে ভাষাটায়, কি বলবো আর বলার মতো নাই কিছু আসলে। তবে একটু মজা আছে, ইন্টারেস্টিং, মাঝে মধ্যে ভালোই লাগে, আবার মাঝে মাঝে বোরিং লাগে তো। হ্যাঁ, সব মিলে ভালোই।
ও আচ্ছা, ঠিক আছে জুনায়েদ। তাহলে তুমি মন দিয়ে ভাষাটা শেখো, তারপরে না হয় তুমি জার্মান জব পরে একটা কিছু করো, সেটাই।
তোমাকে ধন্যবাদ বাকিয়া। Auf Wiedersehen, bis bald, tschüss।
কি কন বুঝি না, আমি মরুক্ষ। বাংলা বলেন, আমি বাংলা বুঝি, আমি মরুক্ষ, তুমি জানেন না?
বললাম বিদায় দিলাম মানে বাই, পরে দেখা হবে এমন আর কি বললাম, বুঝছো?